কিরে, কি হইছে?
ভাই, মুই ক্লান্ত, মুই আর পাছো না।
কেনে রে?
তোমা তো সবলাই জানেন, তোমাক তো আর নতুন করি কিছু খুলি কওয়ার নাই। যতবারে মুই সোজা হয়া দাঁড়েবার চাং, ততবারে মোর চোখের সমস্যা মোক আরো বসে দেয়।
তুই ইলা কি কইবার চাইস মোক ক তো?
উপরওয়ালাই ভালো জানে। লাস্ট 6 মাস থাকি অনিচ্ছাকৃতভাবে মুই ভিডিও বানে যাছং। নিজের কষ্ট ভরা মনটাকে এইরকম সবসময় গোপন রাখিবার চেষ্টা করো। এইরকম আর কতদিন চলবে ভাই, মোক ক তো?
তাহলে তুই এত দূর আসি সবকিছু ছাড়ি দিবার চাইস?
उसको सीने से लगा कर रो पड़े। हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसू में बह गए।